এই রক্তদান শিবিরকে সামনে রেখে কি বার্তা দিচ্ছেন আপনি?
দেখুন, শুধুমাত্র ভোট আসবে ভোট দাও আমাদের এই কাজ আমরা করি না। আমরা ইতিপূর্বে বলেছি, আজকে বলছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা। আজকে রক্তের হাহাকার দেখা দিচ্ছে, যত গরম এগিয়ে আসবে রক্তের তত যোগান কমে, চাহিদা বাড়ে। অপদার্থ কেন্দ্র সরকার, অপদার্থ রাজ্য সরকার সুনির্দিষ্ট কোনো প্রকল্প নেয়নি এই রক্তের চাহিদা মেটাতে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রক্তদান শিবির করে থাকি, আজকেও করছি। সাথে সাথে লোকসভা এগিয়ে আসছে, লোকসভাতে আমরা মথুরাপুর থেকে প্রার্থী দিচ্ছি। আমাদের প্রার্থীদেরকে খামচিহ্নে বিপুল ভোটে যাতে জয়যুক্ত করে তারও আহ্বান করেছি। যারা আজকে অডিয়েন্স এসেছিলেন, রক্তদাতা এসেছিলেন, তাদেরকেও উৎসাহিত করেছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রক্তদান করবেন এবং আজকে এগুলো বাড়িতে গিয়ে এলাকার মানুষজনকে অ্যাওয়ার করবেন যাতে আগামী লোকসভাতে এমন লোককে আমরা পার্লামেন্টের মধ্যে পাঠাতে পারি যে মানুষের হয়ে কথা বলবে, যে সমাজের হয়ে কথা বলবে এবং সে লোকসভার মধ্যে গিয়ে টিকটক ভিডিও নয়, যে জনবিরোধী নীতি যদি কোনো কেন্দ্র সরকার আনে তার বিরোধিতা করবে। সেই জন্য আমরা খামচিহ্নে আইএসএফ এর পক্ষ থেকে আমরা এখান থেকে একজন এসটি এ সরি এসসি প্রার্থীকে আমরা জিতিয়ে পার্লামেন্টে পাঠাবো।
শাহজাহান শেখের গ্রেপ্তারি কি বলবেন এটা নিয়ে?
বাঘ এখন বিড়াল হয়েছে। এই ধরনের বাঘ যারা আছে তারা এর থেকে দেখে শিক্ষা নেওয়া দরকার যে যে কোনো সময় বিড়ালে পরিণত হয়ে যাবে তারা। শাহজাহান শেখ দু হাজার তেরো সালে দলে এসেছিল, দু হাজার চব্বিশ এগারো বছর খুব অন্যায় করেছে, অনেক লুট করেছে। এগারো বছর পরে দেখুন ওকে জেলের ভাত খেতে হচ্ছে। পাড়ায় পাড়ায় এই শাহজাহান শিবুদের মতো যারা আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা সজাগ থাকুন, নাহলে আপনাদেরকেও জেলের ভাত খেতে হবে। যে অন্যায় হচ্ছে, অন্যের জমি নিয়ে নেওয়া, অন্যের জায়গা দখল করে নেওয়া, প্রকল্পের নামে যে সমস্ত টাকা পয়সাগুলো আছে লুট হয়েছে, যারা করছেন।